Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন চলে এসেছি বেহালাতে এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বেহালা 29 পল্লীর দুর্গাপূজা প্যান্ডেল 2024-এ। এই বেহালা 29 পল্লীর কি থিম হচ্ছে, এই বছরের প্যান্ডেল কীরকম হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা দেখাবো। তোমরা দু তিনজন কমেন্ট করেছিলে এই প্যান্ডেলটা দেখানোর জন্য, তবে প্যান্ডেল এখন সবেমাত্র শুরু হয়েছে এবং আমি এখন অলরেডি কিন্তু প্যান্ডেলের ভেতরেই দাঁড়িয়ে আছি। এই যে হচ্ছে প্যান্ডেল, পুরো প্যান্ডেল তৈরি হচ্ছে। তো কীরকম কি স্ট্রাকচারে প্যান্ডেল তৈরি হচ্ছে এবং এই বছরের কি থিম হচ্ছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে বেহালা 29 পল্লীর দুর্গাপূজা প্যান্ডেল এবং এই সাইডের যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, প্যান্ডেলের বাঁদিকের যে রাস্তাটা, এই রাস্তা ধরে সোজা তোমরা 10 মিনিটের মতন হাঁটলে কিন্তু মাঝেরহাট স্টেশন পেয়ে যাবে। স্টেশন থেকে কিন্তু তোমরা হেঁটেই এই প্যান্ডেলটা দেখতে পারবে। তো এই বছরে কি থিম হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ বেহালা 29 পল্লীর যে 2024-এর ব্যানার, সেটা হচ্ছে এটা। এইবারের যে থিম সেটা হচ্ছে মলিনতার মুক্তি, 24-এ হোক মলিনতার মুক্তি। এবং সৃজনে আছে অমিত বিশ্বাস, প্রতিমা করছেন দীপেন মণ্ডল, আর আলোকসজ্জায় আছে ডেমোলাইট। তো এইখানের যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু গোল রাউন্ডের করা হচ্ছে। তো ভেতর থেকে আমি কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিরকম ভেতরটা তৈরি করা হচ্ছে। সো গাইস, এই হচ্ছে বেহালা 29 পল্লীর 2024-এ দুর্গাপূজা প্যান্ডেলের একদম ভেতরের অংশটা। তবে এখন কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার দেখতে পাচ্ছ, কোনো রকম কিন্তু থিমের কাজ শুরু হয়নি। বাঁশের যে স্ট্রাকচার তার গায়ে শুধু কেবলমাত্র তিরপলের যে ঘেরার কাজ সেটা করা হয়ে গেছে এবং আর কিছুদিনের মধ্যে হচ্ছে প্যান্ডেলের থিমের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। আর এই বছরের যে থিমের নাম সেটা হচ্ছে মলিনতার মুক্তি এবং এই থিমের যে কাজ সেটা কীরকম আপাতত হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবং প্যান্ডেলটা কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু গোল আকারের করা হচ্ছে। এই যে ওপরটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু গোল রাউন্ড আকারে করা হচ্ছে এবং যেই জায়গাটা ঠাকুর থাকবে, অর্থাৎ এই জায়গাটা, এখানটা হচ্ছে ঠাকুর থাকবে এবং এই জায়গাটাও কিন্তু গোল আকারের করা হচ্ছে।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই গেটটা হচ্ছে প্রবেশ পথ বা এন্ট্রি গেট। এখান থেকে মানুষ ঢুকবে এবং প্যান্ডেল দেখবে, প্যান্ডেল দেখে এখানে হচ্ছে ঠাকুর দেখবে। আর এক্সিট হচ্ছে এই সাইডে, এই সাইডে বা এইদিকে, এই দিকটা হবে না কেননা এই দিকটা ঘিরে দিয়েছে, এক্সিট এই সাইডে করা হবে। তো বেশি বড় হয়নি, ছোট মতন প্যান্ডেল, যেহেতু জায়গাটা খুবই ছোট, মানে পজিশনটা কিন্তু খুবই ছোট। এই সাইডে রাস্তা, এইদিকে রাস্তা, এইদিকে, মানে চার সাইডে রাস্তা আর মাঝখানটায় ঠিক কিন্তু প্যান্ডেলটা গড়ে ওঠে। তো বড় পজিশন থাকলে আশা করি বড় প্যান্ডেল হতো, যেহেতু পজিশন ছোট তাই ছোটোর মধ্যে প্যান্ডেলটা করা হচ্ছে, কিন্তু থিমের যে কাজ সেটা কিন্তু দারুণ হবে। তো পরবর্তীকালে সেটা দেখা যাবে কীরকম কি থিম হচ্ছে। তো এখন কোনো রকম থিমের কাজ শুরু হয়নি, দেখতে পাচ্ছ সব হচ্ছে বাঁশের স্ট্রাকচার, আর বললাম পুরো তিরপল দিয়ে পুরো প্যান্ডেলটাকে ঘেরা হয়েছে সবেমাত্র। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। 2024-এ বেহালা 29 পল্লীর যে দুর্গাপূজা প্যান্ডেল থিম মলিনতার মুক্তি, সেটা এখন তৈরির কাজ কিরকম চলছে, অর্থাৎ প্যান্ডেল কীরকম, প্যান্ডেলের যে কাজ সেটা এখন কিরকম চলছে আমি তোমাদেরকে আজকে ভিডিও করে দেখালাম। দুর্গাপূজার আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 40 দিনের মতন বাকি আছে Durga Puja. এবং এই 40 দিন আগে বেহালা 29 পল্লীর যে দুর্গাপূজা প্যান্ডেল সেটা কিরকম তৈরি হচ্ছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম। এবং ভিডিওটি বেশি বড় হয়নি, ছোট একটি ভিডিও হয়েছে, কেননা এখন বেশি কিছু দেখানোর নেই, সবেমাত্র প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। তোমরা দু তিনজন কমেন্ট করেছিলে এই প্যান্ডেলটা দেখানোর জন্য, প্যান্ডেলের কি থিম সেটা জানানোর জন্য, তো আমি সেই জন্যই আজকের এই ভিডিওটা আমি বানালাম। এবং বেহালাতে কিন্তু প্রচুর দুর্গাপূজা প্যান্ডেল হয়, যেগুলো কিন্তু খুবই নাম করা, সবকটাই আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আমি একে একে কিন্তু আপলোড করে দেবো, তোমরা দেখে নেবে। আজকের এই ভিডিওতে যেরকম দেখালাম বেহালা 29 পল্লী, নেক্সট ভিডিওতে বেহালা নতুন দল, বেহালা তরুণ মাতৃ সেবক সমিতি, বেহালা ফ্রেন্ডস ক্লাব, তো অনেকগুলো প্যান্ডেল আছে বেহালাতে, তো সবকটা আমি একে একে আমার চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। আপাতত আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে, আর চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। আর অবশ্যই তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।